দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে চার পেয়ার বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এখানে আছে ওমান ব্লাড লাইনের, এখানে আছে কেটিএম এর, এখানে আছে রয়্যালের মাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। সাকি জেনারেশনের কবুতর আছে, দামাদামের অপশনে আপনারা পনেরোশো টাকা করে বেবি পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখুন ভিউয়ার্স, একসাথে দেখালাম বেবিগুলো, আমি আলাদা আলাদা করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না মাশাআল্লাহ। গ্যারান্টি সহকারে অনলি পনেরোশো টাকা জোড়া, পার জোড়া। আজকের বেবি পনেরোশো টাকা করে বেবি লাগাইছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এক পেয়ার দেখেন, প্রথমে আমি এক পেয়ার দেখাচ্ছি কেটিএম এর বেবি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনি নিতে পারবেন, কোনো দামাদামি কোনো অপশন নাই ভিউয়ার্স। আপনারা দেখেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন হবে না, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা যে বেবি দিচ্ছি, আগুন জ্বালানো বেবি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স, কোনো কথা হবে না। অনলি পনেরোশো টাকা পরিবহন খরচ আপনাদের ভিউয়ার্স, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স। এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার বেবি, আর আমি যে দেখাচ্ছি অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকায়। এটা হচ্ছে রয়্যালের বেবি, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনি নিতে পারবেন ভিউয়ার্স, চমৎকার বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন, রয়্যালের বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, চমৎকার ব্লাড লাইনের বেবি, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, টেডি একশো আঠাশ, দামাদামের অপশন নেই, অনলি এ জোড়া দাম পড়বে, কোনো কথা হবে না, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, দুই হাজার টাকা ফিক্সড রেট। তারপর আমি দিচ্ছি, আপনি অ্যাভারেজে নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে, যদি আপনি একসাথে বেবিগুলো নেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। তারপরেও আমি দাম বলতেছি এই কারণে দুই হাজার টাকা, ভালো জেনারেশন, ভালো চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামের অপশন নেই, অনলি দাম পড়বে দুই হাজার টাকা ভিউয়ার্স। দেখেন ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, একশো আঠাশের বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন ভিউয়ার্স। এখানে এক পেয়ার বেবি আছে দেখেন, সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং আলা কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের, অনলি পনেরোশো টাকা সাকি টেডি বেবি, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। দেখেন অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা সাকি টেডি বেবি। ভিউয়ার্স একজোড়া আছে কামাগার বেবি দেখেন, অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, চোখলালের কামাগার বেবি ভিউয়ার্স দেখেন, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন কামাগার বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন কামাগার বেবি, অনলি পনেরোশো টাকা।
বিয়ার্স একটা কথা, সেটা হচ্ছে আপনারা পনেরোশো টাকার যে ফ্লাইংটা মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন, নিঃসন্দেহে আপনি নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি, অসাধারণ বেবি। বিয়ার্স দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই রফিক পিজন ব্র্যান্ডের কবুতর ক্রয় করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কামাগার বেবি, দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি। বিয়ার্সে এক পেয়ার আছে আপনার শিয়ালকুটি কবুতর, মারাত্মক শিয়ালকুটি, অনেকদিন পরে হাতে পেলাম বিয়ার্স মাশাআল্লাহ, অনেকদিন পরে এই কবুতর পেয়ার জোড়া দিছে, নতুন বেবি বেরোয়েছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। শিয়ালকুটি কবুতর অসাধারণ ফ্লাইং করবে এই শীতের আবহাওয়ায়। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে শিয়ালকুটি কবুতর চমৎকার ফ্লাইং করে এবং কবুতর হারায় না সহজে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। অনলি পনেরোশো টাকা বেবি পড়বে, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ কবুতর শিয়ালকুটি বেবি, চমৎকার ব্লাড লাইনের বেবি, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। দেখেন বিয়ার্স শিয়ালকুটি বেবি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে। বিয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, দাঁড়ানো কোয়ালিটি দেখবেন, অসাধারণ শিয়ালকুটি ফ্লাইং গ্যারান্টি, আপনারা হারাবে না কবুতর বেবি। বিয়ার্স একজোড়া আছে গলালাল বেবি, দেখেন চমৎকার ব্লাড লাইনের, র ব্লাড লাইনের গলালাল, অনলি দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট পনেরোশো টাকা বেবি, গলালাল কবুতর বিয়ার্স দেখেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন, অনলি পনেরোশো টাকা গলালাল। দেখেন আজকের যে গলালাল অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা গলালাল বেবি, দেখেন চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ। বিয়ার্স একজোড়া গলালাল আছে, দেখেন চমৎকার ব্লাড লাইনের, কোনো কথা হবে না, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা বেবি গলালাল। দেখেন বিয়ার্স মাশাআল্লাহ আগুনের মতন ফ্লাইং করবে গলালাল কবুতর, দেখেন চমৎকার ব্লাড লাইনের, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা, অসাধারণ গলালাল বিয়ার্স দেখেন স্ট্যান্ডিং গেটআপ দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি নেবেন অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা গলালাল কবুতর কিনছেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা গলালাল বেবি। বিয়ার্স এক জোড়া গলালাল বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা মাশাআল্লাহ। কবুতর চমৎকার ব্লাড লাইনের আজকের কবুতর গুলান গলালাল জেনারেশনের কবুতর অনলি পনেরোশো টাকা বেবি, পনেরোশো টাকা পাচ্ছেন গলালাল জেনারেশনের কবুতর। বিয়ার্স এক জোড়া ডাবালা কবুতর আছে, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট ডাবালা বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ডাবালা বেবি। বিয়ার্স অনলি পনেরোশো টাকায় ডাবালা বেবি পাচ্ছেন, আপনারা দেখেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা, চমৎকার বেবি ডাবালা বেবি বিয়ার্স অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স এক যে সাকিটির এক জোড়া আছে রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার, একদম তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা সাকি টেডি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। বিয়ার সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে নিতে পারবেন। টেডি নর, সাকি টেডি নর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। আর একটা নর আমি দেখাচ্ছি, দেখেন আপনারা। বিয়ার্স এটা হচ্ছে কোবরা নর, মাশাআল্লাহ আপনারা নিতে পারবেন। কোবরা টেডি স্টাইলের নর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কোবরা স্টাইলের নর আপনারা নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, অনলি পনেরোশো টাকা। দেখেন স্টানিং, দেখেন গেট আপ দেখেন, কোবরা নর অনলি পনেরোশো টাকা বিয়ার্স টেডি কবুতর। বিয়ার্স একটা সাহারানপুরি নর আছে, যদি কারো লাগে, কালশিরা সাহারানপুরি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। সিঙ্গেল নর যদি কারো লাগে, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা, মাশাল্লাহ অনলি পনেরোশো টাকা নর দিচ্ছি, কালশিরা সাহারানপুরি নর অনলি পনেরোশো টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে, নিউ অ্যাডাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। দামাদামি আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল কবুতর মল্টিংয়ে আছে বিয়ার্স, আলোচনা সাপেক্ষে চলবে। বিয়ার্স আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই যে কোনো কবুতর পাকিস্তানি ব্লাড লাইন লাগলে অবশ্যই ক্রয় করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।